আমি বেঁচে ফিরেছি। হ্যাঁ, গুম হয়েছিলাম আমি ফেব্রুয়ারির দশ তারিখে, দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারির দশ তারিখে। এখানে র্যাব ওয়ানে আমি ছিলাম চার মাস তিন দিন, আর দুই মাস আমাকে রাখা হয়েছিল রাজশাহীতে মেরে ফেলার জন্য মূলত।
সমূলে অথবা আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে গভর্নমেন্টের হাই অফিসিয়াল কিছু মানুষের নির্দেশনায় পুলিশ এবং র্যাব এবং ল এনফোর্সিং এজেন্সির গুলিতে এই মানুষগুলো হত্যা হয়েছে। এগুলো তিনশো দুই ধারায় দেখাতে গেলে আপনার স্পেসিফিক এভিডেন্স লাগবে, I witness লাগবে, কিন্তু এই আইনে গণহত্যার জন্য যে সমস্ত এলিমেন্টস লাগে সেই সকল এলিমেন্টস এই ঘটনার সাথে যায়।
মনির, মামলার আবেদনে কি বলা হয়েছে, পরবর্তী কার্যক্রম কি হবে, একটু বিস্তারিত জানতে চাই।
যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী, এছাড়া পুলিশের এবং র্যাবের সাবেক কয়েকজন কর্মকর্তা সহ র্যাবের অজ্ঞাতনামাদের বিরুদ্ধে দুটি মামলা আমরা জানতে পারছি। একটা হচ্ছে যে একটা হচ্ছে গুমের বিরুদ্ধে, আর একটা হচ্ছে যে গণহত্যার অভিযোগে। গুমের বিরুদ্ধে সাবেক আইনমন্ত্রী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আমরা দেখছি যে তৎপরতা শুরু হয়েছে তাদেরকে গারদ থেকে তাদেরকে গারদ থেকে এজলাসে আনার। শত শত বিএনপিপন্থী আইনজীবী বা শত শত মানুষ এখানে জড়ো হয়ে গেছেন তাদেরকে সামাল দিতে। পুলিশের ব্যাপক প্রস্তুতি, সেনাবাহিনীর ব্যাপক প্রস্তুতি। আমরা দেখছি যে মাথায় হেলমেট এবং গায়ে বুলেটপ্রুফ জ্যাকেট পরা ব্যাপক পুলিশ সদস্য তাদেরকে কর্ডন করে আছে, আসামিদেরকে কর্ডন করে আছে এবং দুই আসামিকে এখান থেকে গারদ থেকে বের করে নিয়ে আসা হচ্ছে, গারদ থেকে বের করে নিয়ে আসা হচ্ছে। তীব্র ভিড় ঠেলে দুই আসামি এদিকে আদালতের দিকে এগিয়ে আসছেন। আমরা আসামিদের দেখছি যে আসামিদের দেখছি যে
সবাই কিন্তু ক্ষুব্ধ যে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করার পেছনে সালমান এফ রহমানের হাত রয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠা, আইনের শাসনটাকে নষ্ট করার পেছনে আনিসুল হকের হাত রয়েছে। সে কারণে কিন্তু আইনজীবীরা যেমন বিক্ষুব্ধ হয়ে উঠেছে এবং এর বাইরেও সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু বিক্ষুব্ধ হয়ে রয়েছেন, কারণ দেশের অর্থনীতি ধ্বংস হওয়ার পেছনে সবাই বলছেন যে সালমান এফ রহমানের হাত রয়েছে, শেয়ার কেলেঙ্কারিতে সালমান এফ রহমানের হাত রয়েছে, আর্থিক খাতের দুর্নীতিতে তার হাত রয়েছে, ব্যাংকের ঋণ খেলাপিতে কোটি কোটি টাকা ঋণ খেলাপিতে সালমান এফ রহমানের হাত রয়েছে। সে কারণে মানুষের মাঝে কিন্তু এই বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। নিকট ভবিষ্যতে কোনো আসামির প্রতি মানুষের এই ধরনের ক্ষোভ, এই ধরনের বিক্ষুব্ধ অবস্থা কিন্তু আমরা নিকট ভবিষ্যতে দেখিনি।
কি যুগাইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগাইলো আমাদের সোনার বাংলাদেশে, আইনমন্ত্রী সালমান হক গ্রেফতার হইয়াছে, কি যুগাইলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসেন, আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, খুশি হয়ে যাবেন। শেখ হাসিনা আমাদেরকে হত্যা করছে, আমার ভাইদের রক্ত ঝরাইছে, তো সেই শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে এবং তার রায়ও হয়ে গেছে।
আপনাদের কাছকে সেই ভিডিও চিত্রটি দেখাবো। ভাই রে ভাই, অবস্থা একদম ভয়াবহ। আপনি একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমি মনে করি এই ভিডিওটি আপনার দেখা দরকার। এবং সেই সাথে আরও একটু গুরুত্বপূর্ণ ভিডিও আছে। আয়নাঘর সম্পর্কে আপনারা সকলেই জানেন, হাসিনার গুম খুন সম্পর্কে আপনারা সকলেই অবগত। এমনকি একজন আইনজীবী পর্যন্ত ছাড় পায় নাই। এতদিন যাবৎ আয়নাঘর সম্পর্কে এবং নির্যাতন সম্পর্কে যা শুনছেন এটা ছিল ওয়ান পার্সেন্ট। বলবেন কেন? আজকের যে ভিডিওটি দেখাবো, একজন আইনজীবী, তাকে গুম করা হয়েছে, তার সাথে যেটা করা হয়েছে এটা একদম অনুচিত, এটা ঠিক হয়নি। অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখবেন। এবং সেই সাথে শেখ হাসিনা স্বৈরশাসকের কি বিচার হলো, কি রায় হলো, আইনমন্ত্রীরা কি বলল, সেই বক্তব্যটিও আপনাদের শোনা দরকার। তাই আমি অনুরোধ করব আজকের ভিডিওটি আপনারা পরিপূর্ণ দেখবেন। এবং সেই সাথে একটা মতামত চাচ্ছি, শেখ হাসিনার ফাঁসি হলে কি আপনারা খুশি হবেন না অন্য কোনো কিছু হলে খুশি হবেন? একটু কমেন্ট করেন। ভিডিওতে যাব, তার আগে অনুরোধ একটাই, চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ ভাই এবং বোনেরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন, কৃপণতা করেন না, কোনো ক্ষতি হবে না তো, একটু সাবস্ক্রাইব করে দেন। চলেন প্রথমেই আমরা শেখ হাসিনার দ্বারা যে নির্যাতিত একজন আইনজীবী তার মুখ থেকে বিশ্লেষণমূলক বক্তব্য শুনবো এবং তারপরেই শেখ হাসিনার কি রায় হলো সেটা আইনজীবীর মুখ থেকে শুনবো। চলুন দেখতে থাকি।
আমি বেঁচে ফিরেছি। হ্যাঁ, গুম হয়েছিলাম আমি ফেব্রুয়ারির দশ তারিখে, দুই হাজার পনেরো সালে ফেব্রুয়ারির দশ তারিখে। এখানে রেব ওয়ানে আমি ছিলাম চার মাস তিন দিন, আর দুই মাস আমাকে রাখা হয়েছিল রাজশাহীতে মেরে ফেলার জন্য মূলত। ওখানে রেব হেডকোয়ার্টারেই ছিলাম, আর চার মাস তিন দিন রেব ওয়ানে ছিলাম। আমি যতটুকু ওখানে দুই একজনের সঙ্গে কথা বলতে পারি মাঝে মধ্যে, তো জানতে পারি সেটা রেব ওয়ানেই ছিলাম। ওখানে আমাকে নির্মম নির্যাতন করা হয়। ওখানে আপনার সারাদিনে টয়লেট, যে মানে আমাকে শুধু না সবাইকে একবারই করতে দেওয়া হতো। এবং আমি চার মাস তিন দিন আমার ইচ্ছে ছিল যে আমাকে তো মেরেই ফেলবে, আমি একটা সময় বুঝতে পেরেছিলাম যে তারা হয়তো আমাকে আর ফিরে যেতে দেবে না। তো আমার ইচ্ছে ছিল যে আমাকে আমি যেন রিলিজ হওয়ার মানে আমাকে মেরে ফেলা ফেললেও আমাকে যেন দশ মিনিট ঘুমাতে দেয়, আমি যেন শুয়ে ঘুমাতে পারি। কারণ চার মাস তিন দিন মানে শুয়ে থাকাটা এটা যে আল্লাহর কত বড় নেয়ামত, এটা আমি তখন বুঝতে পেরেছি। চার মাস তিন দিনই আমাকে হাত পিছনে বাঁধা, চোখ বাঁধা এবং বসা অবস্থায়, এবং হাত বাঁধা, শুধুমাত্র একবার যখন টয়লেটে যেতে দিত তাও আবার সময় বাঁধা ছিল দুই মিনিট। এর মধ্যে হয় আমাকে এই হয় আমাকে উজু করতে হবে, না হয় প্রস্রাব বা পায়খানা যে কোনো একটা করতে হবে। দুই দুই মিনিট তিন মিনিট সময় দেওয়া হতো, কিন্তু এক মিনিট পরেই তারা ধরে নিয়ে চলে আসতো, এরকম ছিল। তো আপনার নন স্টপ ওখানে বসে কেউ শুইতে পারে না, হাত বাঁধা, পিছনে বসেই ছিলাম। আর ছয়ই জুন আমাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়, কারণ আমি প্রতিটা দিন গুনতাম, এক একটা দিন গুনতাম। ছয়ই জুন আমাকে নিয়ে যাওয়া হয়, মানে সাত আট ঘন্টা জার্নি ছিল। পরে ওখানে যেয়ে আমি জানতে পারি যে এটা রাজশাহী রেব হেডকোয়ার্টার। তো ওখানে আমাকে টয়লেটে রাখা হয়েছিল। টয়লেটে এক মগ পানি দিত, আর ইয়ের এক মগ পানি এটা দিয়েই আপনি খাবেন, এটা দিয়েই আপনি গোসল করেন, উজু করেন, যাই করেন, ওই ছোট এক মগ সারাদিনে দেওয়া হতো। আর টয়লেটের মধ্যে রাখা হয়েছিল আপনার মোস্ট প্রবাবলি হয়তো ছয় আট ফিট চার ফিট এরকম, হ্যাঁ, বসা শোয়া যায় না এরকম, আর টয়লেটের মতোই এটা ছিল। এই নির্মম নির্যাতন ছিল। আর এখন আমি আমাকে ছেড়ে দেওয়ার আগে তারা বারবার বলেছিল যে যদি আমি মিডিয়ার সামনে কথা বলি, যদি আমি প্র্যাকটিস লাইফেও ফিরি, যদি আমি এগুলো কোনো মামলার সম্মুখীন হবে, মামলা করতে চাই, তাহলে তারা আমাকে এবার শেষ শেষ করে ফেলবে। আমার তখন একটা ছেলে একটা মেয়ে ছিল, তারা বলতো এবার তুমি ফ্যামিলি সহ গুম হয়ে যাবা। এটা বারবার আমাকে তারা বলছিল যে তুমি ফ্যামিলি সহ এবার তোমার ফ্যামিলি সহ তুমি উদা হয়ে যাবা, তুমি বলো এগুলো করবা কিনা। ইভেন আমি যেন ঢাকাও না থাকতে পারি, আমি যেন প্র্যাকটিসও না করতে পারি। তো যাই হোক, তখন আইনের শাসন তখন এস্টাবলিশ ছিল না। এখন আমার বিচার বিভাগের প্রতি পূর্ণ আস্থা আছে বিধায় আমি আজকে এখানে এসেছি। আমি এটা মামলা করতে চাই এবং আমি এর সর্বাত্মক শাস্তি চাই এবং আমি এটা আগামীকালকে আমি হাইকোর্টও এটা রিট রিট করবো ইনশাল্লাহ। আমি চাই কোনো গভর্নমেন্টের সময় কোনো গভর্নমেন্টের সময় যেন কেউ কখনোই গুমের শিকার না হয়। শুধু আমাকে যারা গুম করেছে, আমি চাই যেন তারাও যেন কোনো সরকার তাদেরকেও যেন গুম না করে। এটা এত ভয়ঙ্কর, এত নির্মম। এই আমি আমি হুকুমের আসামি হিসেবে অবশ্যই প্রাইম মিনিস্টার এটাতে অবশ্যই এটা ওনার নির্দেশনা ছিল, কারণ ওখানে যাকে গুম রাখা হতো বলা হতো যে শেখ হাসিনার জন্যই আমরা করতেছি, এবং আমাকে মানে বেগম জিয়া আমি একজন সমর্থক, বলা হতো যে তার মতো এরকম নেত্রী কেন সাপোর্ট করি, করতে দেওয়া হবে না, শেখ হাসিনা মেইন, এবং শেখ হাসিনার নির্দেশে তারাই যখন আমাকে টর্চার করতো তার নাম নিয়েও বলতো, হ্যাঁ, এবং তারা সব শেখ হাসিনার একদম ঘনিষ্ঠ লোকজন, এটা বোঝা যেত। কারণ তাদের মানে এত রাগ কিসের, মানে এমন রাগ, মানে আমি তাদের ব্যক্তিগতভাবে কোনো আক্রোশ, তারা যখন আমাকে টর্চার করতো বিশ্বাস করেন তারা হাসাহাসি করতো, তারা খাবার খেত হাসাহাসি করতো, উচ্চস্বরে ডিজে মিউজিক চলতো। ইভেন আমাকে যখন ধরে মাইক্রোতে ধরে কোনো কথাই নাই, মাইক্রোতেই ওখানেই আমাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, মাইক্রোর মধ্যে উচ্চ স্বরে মিউজিক। আমি মামলা ফাইল করেছি আমার ইনশাল্লাহ।
কার কার নামে আপনি আসামি?
আমি প্রথমে ইয়ে সাবেক প্রধানমন্ত্রীর নাম দিয়েছি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছে সাবেক, তারপর ইয়ে শহীদুল ইসলাম আছেন, তারপর র্যাবের মহাপরিচালক সাবেক বেনজির আহমেদ এটাতে আছে। মোট ছাব্বিশ জন, আমি পাঁচজন আসামি করেছি আর বাকি বিশ জন অজ্ঞাতনামা হিসাবে। আমি বাইশ নম্বর করে কোর্ট আদেশ দিবে, কোর্ট বলেছে আপনি ওয়েট করুন, আমরা এটা দেবো। উনি সম্পূর্ণ লিখেছেন, আমি পুরো আশাবাদী উনি আমার ইয়ে সর্বোচ্চ শাস্তি ইয়েটাই দেবে।
শুনানি হয়েছে কোর্টে?
আমি চাচ্ছি, হ্যাঁ, ঘুমিয়ে আমি দশই ফেব্রুয়ারি থেকে অগস্টের তেরো তারিখ পর্যন্ত আমি ঘুমছিলাম। রাইট, সরি না, দুই হাজার পনেরো সালে দশই ফেব্রুয়ারি আমাকে তারা গুম করে সাড়ে আটটা আটটা সাড়ে আটটার দিকে এর মধ্যে হবে। আর তেরোই অগস্ট ভোর রাত তিনটার সময় তারা আমাকে বের করে। এরপর তারা রিলিজ করে আমাকে মানে রাজশাহী গোদাগাড়ির এক জঙ্গলের মধ্যে। হুম, এটা আনুমানিক চারটা হবে। আমি অ্যাডভোকেট সোহেল রানা, আমি সুপ্রিম কোর্টের লয়ার।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। এইবার চলেন শেখ হাসিনার কি রায় হলো, কি বলতেছে আইনজীবীরা, সেই বক্তব্যটি একটু শুনে আসি।
মনির, মামলার আবেদনে কি বলা হয়েছে, পরবর্তী কার্যক্রম কি হবে একটু বিস্তারিত জানতে চাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী, এছাড়া পুলিশের এবং র্যাবের সাবেক কয়েকজন কর্মকর্তা সহ র্যাবের অজ্ঞাতনামাদের বিরুদ্ধে দুটি মামলা আমরা জানতে পারছি। একটা হচ্ছে যে একটা হচ্ছে গুমের বিরুদ্ধে, আর একটা হচ্ছে যে গণহত্যার অভিযোগে। গুমের বিরুদ্ধে সেটা হচ্ছে একজন আইনজীবী, তিনি নিজেই ভুক্তভোগী, তিনি এই ঘন্টা দুয়েক আগে আদালতে বাইশ নম্বর আদালতে তিনি আবেদন করেছিলেন যে তিনি একশো পঁচাশি দিনের মতো তিনি গুম ছিলেন এবং তৎকালীন তিনি আয়নাঘর বা এরকম তার অভিযোগ হচ্ছে যে এরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয়, ছয় মাসের বেশি সময় তাকে একটা বদ্ধ ঘরে আটকে রাখা হয়, তাকে ক্রস ফায়ারে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করা হয় বা এর ধরনের অভিযোগ তিনি করেছেন। পরবর্তীতে আদালত সন্তুষ্ট হয়ে একটা একটা এই আবেদনে তার কথা শুনে পরবর্তীতে আমরা যেটা জেনেছি যে উত্তরা পশ্চিম থানাকে এই এই মামলাটি নিতে বলেছেন এজাহার হিসেবে। আমরা যেটা দেখেছি গতকালকে এরকম এই ছাত্র আন্দোলনের সময় নিহতের ঘটনায় হত্যা মামলা মোহাম্মদপুরে নেওয়া থানায় নিতে বলেছিলেন আদালত। আজকে একটা মামলা আমরা যেটা দেখলাম যে উত্তরা পশ্চিম থানায় গুমের ঘটনায় আদালত নিতে বললেন এবং আর একটা ঘটনা আমরা যেটা জানতে পারছি যে রাজধানীর কাফরুল থানায় আর একটা এজাহার নিতে বলেছেন এবং সেখানেও একই থানা একই যে অভিযোগ যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অজ্ঞাত সদস্যদেরকে সেখানে আসামি করা হয়েছে। লোপা।
মনির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের যে মতামত, এটা যে শেখ হাসিনা হরণ করে নিয়েছিল, সেই মতামতটি আমি চাই যে আপনারা আবার দেন, আবার আপনারা সেই মতামতটি দেন। আপনারা স্বাধীন দেশের এখন নাগরিক, যা ইচ্ছা আপনারা মতামত দিতে পারেন, সেটা আমাদের ছাত্র ভাইরা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। স্বৈরশাসকের আয়না ঘরে, আমি তো মনে করি যে তারা আয়না ঘরে আয়না, আমার মনে হয় যে তারা আয়না জনগণের সামনে তার একটা শাস্তি হওয়া দরকার, বোঝেন না? এটা আমার মতামত আর কি। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।